আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা যারা অনলাইন থেকে ঘরে বসে আর্নিং করতে চান তাদের জন্য আজকে এই ভিডিও। তো ভিডিওটাকে স্কিপ করবেন না যদি আপনি অনলাইন থেকে আর্নিং করতে চান। যদি ভিডিও স্কিপ করেন তাহলে কিভাবে আর্নিং করতে হয় আপনি বুঝতেই পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইন থেকে আর্নিং করবেন। তো আমার কাছে একটা সাইট আছে, এখন আমি সাইটে চলে যাব। তো এভরিওয়ান, আমাকে ভিতরে নিয়ে চলে আসছে অলরেডি। এই সাইটের নাম হচ্ছে বালামা ভিআইপি। তো এই সাইটের লিঙ্কটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে প্রত্যেকেই লিঙ্কে টিপ দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন নিজে নিজেই। এরপর দেখেন আমি সুন্দরভাবে দেখাই দেবো। এই দেখেন আমার অ্যামাউন্ট ব্যালেন্সটা 122 টাকা আছে। এরপর অনেকেই টেনশনে পড়ে যান যে উইথড্র কীভাবে দেবো। দেখেন এই জায়গায় উইথড্র লেখা আছে, একদমই সহজ। উইথড্রতে আমি টিপ দিব। তারপরে দেখেন এই জায়গায় অনেক কিছু দেখাবে। 1060 টাকা উইথড্র দিতে পারবেন, 430 টাকা উইথড্র দিতে পারবেন, 220 টাকা উইথড্র দিতে পারবেন। যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। এরপরে নগদ, বিকাশ, রকেট সমস্ত কিছুর মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। তো এই ব্যাংক কার্ড এই জায়গায় আপনি অ্যাড করে নেবেন নিজে নিজেই। তো আশা করি বুঝাইতে পারছি। এরপরে দেখাই দেবো কিভাবে আপনি আর্নিং করবেন। তো আমি আর একটু বেঁকে আসি, হোমে চলে আসলাম এখন আমি। এরপর একটু খেয়াল করেন কিভাবে আপনি টাকাটা আর্নিং করবেন, একটু স্ক্রিনে খেয়াল করেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই দেখেন এই জায়গায় একটা টেলিগ্রাম অপশন আছে, টেলিগ্রামে আপনি একটা টিপ দিবেন। আমাকে নিয়ে চলে আসছে ভিতরে, আর একটু ভিতরে ইনভাইট ফ্রেন্ডে আপনি টিপ দিলে একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্ক দিয়ে আপনি যত অ্যাকাউন্ট খোলাবেন তত আপনার টাকার অ্যামাউন্টটা বাড়বে। প্রত্যেকটা আইডি খোলাইতে পারলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দেবে আপনাদেরকে। এই জায়গা থেকে আপনি ঘরে বসে নিলিবিলি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি পরের ভিডিওতে দেখা হবে।